আমার ননদ এই ভর্তা ভাত খাওয়ার জন্য কত দূর থেকে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নানান ধরনের ভর্তা। আমি এর আগেও কয়েকটা ভর্তার ভিডিও আপলোড করছি, বাট আপনারা এত বেশি পছন্দ করছেন, যাই হোক আজকেও আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে আজকের ভিডিওতে যে কাজগুলো করবো, মানে যেগুলো রান্না করব, শুধুমাত্র আমার ননদের রিকোয়েস্টে। আর ওনার নাকি এই ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তো আমি এখানে নিয়েছি কিছু ভাটা মাছ। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভর্তা পাটির মধ্যে একটু মুচমুচে মাছ ফ্রাই থাকলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি যেটা করব, মাছগুলো ম্যারিনেট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। যেহেতু আমরা রাতে খাওয়া দাওয়া করব, তাই দুপুরবেলা আমি যেটা করতেছি এই মাছগুলো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখন বাজে প্রায় দুপুর 12টার মতো। তো এখন এগুলো ম্যারিনেট করে রেখে দিব ঠিক সন্ধ্যা 6টা কি 7টার মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সেই সাথে হচ্ছে আগে থেকে ম্যারিনেট করা মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, সিদল শুটকি, চিংড়ি মাছ, তিল, সেই সাথে আরও অনেক কিছু। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কত কিছু নিয়েছি এখানে শুধুমাত্র ভর্তার জন্য। এই যে নোনা ইলিশও আছে, সেই সাথে লাউ পাতা নিয়েছি অনেকগুলি, ডাল ভর্তা, আলু ভর্তা, মানে অনেক কিছু। আজকে মূলত আমার ফ্রেন্ডের ননদ, তার জন্য এই ভর্তা আয়োজন হচ্ছে। ওনার ননদ মানে আমারই ননদ। তো আমরা যখনই অনেক বেশি আনন্দ করি, অনেক ধরনের ভর্তা বানাই আর ফেসবুকে পোস্ট করি, তখন কিন্তু সবারই অনেক বেশি লোভ লাগে, তাই না? ঠিক তেমনই আমার ফ্রেন্ডের ননদ কক্সবাজার থাকে, তো ওইখানে থেকে বলতেছে, ভাবি আমি যখন ঢাকায় আসবো আমার জন্য এরকম একটা আয়োজন রাখতে হবে। তো যেই কথা সেই কাজ, উনি ঢাকায় এসেছে আর ওনার জন্য এরকম ছোট্টখাট্ট একটা ভর্তা পার্টি। তো আমি ভেবেছিলাম আজকে নোনা ইলিশ ভুনা করব, তো উনি বলতেছে না, একটু নোনা ইলিশের পাতুরি করেন। তো ওনার জন্য যেহেতু আয়োজনটা করা হচ্ছে, তো উনি যেটা বলবে সেটাই। নোনা ইলিশ পাতুরির জন্য এইভাবে নিয়েছে, আর অন্যদিক দিয়ে আমার ফ্রেন্ড তিলের ভর্তা বানানোর জন্য তিলগুলো ভেজে নিচ্ছে, আর আমি সবগুলো লাউ পাতায় মুড়িয়ে এই নোনা ইলিশের পাতুরিগুলো সরিষার তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে অনেকটা সময় নিয়ে। অন্যদিক দিয়ে যেটা করব, ভর্তা বানালে অনেক রসুন লাগে, তো রসুনগুলো ছিলে এইভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুনগুলো ভেজে তারপর আমি উঠিয়ে নেব একটা পাত্রের মধ্যে। সেই সাথে অনেকগুলো পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা হবে না আর অনেক বেশি সফটলিও হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হবে। তো এই যে পেঁয়াজগুলো ঠিক এইভাবে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সেই সাথে চিংড়ি মাছ দিয়ে আমি আজকে লাউ পাতার একটা ভর্তা বানাবো, সেই প্রসেসিংটাও করে নিচ্ছি।
অন্য দিক দিয়ে আমার ফ্রেন্ড যেটা করতেছে, নোনা ইলিশের পাতুরিগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছে। যেহেতু এটা চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে হবে, ভিতরের পুরটা আসলে প্রপারলি হতে হবে। অন্যদিক দিয়ে আমি সিদল শুটকি ভর্তা বানাবো, তাই সিদল শুটকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। মানে ভর্তার আয়োজন করলে যেমনটা হয়, নর্মালি মাছ মাংস রান্না করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু এইসব ভর্তার আয়োজন করলে অনেক সময়ের প্রয়োজন হয় আর অনেক খাটাখাটনি হয়। অন্যদিক দিয়ে আমি যেটা করব, বেগুনগুলো সরিষার তেলে মাখিয়ে এভাবে পুড়ে নিচ্ছি। বেগুন পোড়া ভর্তা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে ভাটা মাছ, যেগুলো আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, আর অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার কারণে এই মাছগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছিল। যাই হোক, মাছগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম মোচমোচে করে। ফাইনালি আমার মাছ ভাজা ডান। এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। সব ধরনের কাজ শেষ হয়ে গেলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, মাছ ফ্রাই করা একদমই সুন্দর করে হয়ে গিয়েছে, সেই সাথে নোনা ইলিশের পাতুরিটাও করা হয়ে গিয়েছে। এবার যেটা করব, ভর্তা বানাবো, কারণ ভর্তার কাজ কিন্তু এখনও আছে। বোঝেন এবার কি একটা ঝামেলা। প্রথমে এই যে শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর পেঁয়াজ রসুন কিছুটা কাঁচা পেঁয়াজও রেখেছি, সেই সাথে এই যে তিলগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। লাউ পাতা চিংড়ি মাছ সেগুলো সরিষার তেলে ভেজে নিয়েছি, আরও হচ্ছে সিদল শুটকি ভেজে নিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি, বেগুন পুড়ে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। মানে নর্মালি অনেক ধরনের ভর্তা হবে, সব কিছু প্রপারলি গুছিয়ে নিয়েছি। বাটাবাটির কাজগুলো আমার ফ্রেন্ড করবে আর মাখামাখির কাজগুলো আমি করবো। এই যে স্টার্ট করে দিয়েছে আমার ফ্রেন্ড, প্রথমেই বানাচ্ছে তিলের ভর্তা। তিলের ভর্তা আমার না ভীষণ ভালো লাগে আমার ফ্রেন্ডের হাতে। তো এই যে আমি যেটা করতেছি, শুকনো মরিচের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে কচলে নিচ্ছি। বিশ্বাস করেন ভর্তা খাওয়া এতটাই মজা, কিন্তু ভর্তা খাওয়ার পর হাতের যে কি পরিমাণ বারোটা বাজে, যে বানায় শুধুমাত্র সেই বলতে পারে। আর এই চাটনিটা বানালে না, তারপরে এটা দিয়ে সব ধরনের ভর্তা খুব সহজেই বানানো যায়। পেঁয়াজ, শুকনো মরিচ, তারপরে ধনিয়া পাতা কুচি, অনেকগুলো সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে সব কিছুতে দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। প্রথমে ডাল ভর্তা, তারপরে হচ্ছে আলু ভর্তা। এই তো আলু ভর্তা বানিয়ে নিয়েছি। অন্যদিক দিয়ে আমার ফ্রেন্ড তিলের ভর্তা বানানোর ডান, খুবই আম্মি লাগে এই তিলের ভর্তাটা। তারপর যেটা করবে, এখন দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ লাউ পাতার ভর্তা, এটা বেটে নিচ্ছে। অন্যদিক দিয়ে আমি যেটা করতেছি, বেগুনগুলো ছিলে নিচ্ছি। পোড়া বেগুনের ভর্তা এত মজা লাগে, বিশ্বাস করেন, চাটনি, রুটি বা যে কোনো জিনিস দিয়ে খুবই মজা লাগে। এই তো বেগুন পোড়া ভর্তার মধ্যে তেল, ঝাল, নুন সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আমরা দুজন মিলে একসাথে সব ধরনের কাজ করি, আমার বাসায় হোক বা ওনার বাসায়। এতে করে কাজ খুব তাড়াতাড়ি হয়, এত বেশি গায়ে লাগে না, সহজ হয়ে যায়। সিদল শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছে আমার ফ্রেন্ড। ফাইনালি সব ধরনের ভর্তা বানানোর ডান। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি মাছ ফ্রাই, নোনা ইলিশের পাতুরি, সেই সাথে হচ্ছে তিলের ভর্তা, আরও হচ্ছে সিদল শুটকির ভর্তা।
আর হচ্ছে বেগুন ভর্তা, পোড়া বেগুনের ভর্তা, এ তো ডাল ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে লাউ পাতা চিংড়ি মাছের ভর্তা, লেবু, টমেটো সালাদ, সব কিছু। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। গরম ভাতের সাথে বা খুদের বোয়ার সাথে বা ভুনা খিচুড়ির সাথে এই ধরনের বাহারি ভর্তা হলে বিশ্বাস করেন একদম জমে ক্ষীর। আর এরকম যখন অনেক বেশি আয়োজন করা হয় তখন কিন্তু সবাই ভিডিও আর ছবি তোলার জন্য ব্যস্ত, কারণ হিস্টোরিতে দিতে হবে তো, তাই না? হিস্টোরিতে না দিলে কি হয়? যাই হোক, আমার এই ভর্তার আয়োজনের ভিডিও আমি দেখেছি আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই আজকেও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। আর আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা প্লিজ সবাই ইগনোর করবেন, শুধুমাত্র নাকে বাজতেছে আমার ভয়েসটা। তো এই যে আমার প্লেটটা সার্ভ করে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।